আসসালামু আলাইকুম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে সেনাবাহিনীর কী রকম অ্যাকশন। হ্যাঁ, কই হাত দিছে গোপালগঞ্জবাসী সেইটা তারা বুঝতে পারে নাই, এইবার তারা টের পাবে। দর্শক শ্রোতা, বলছিলাম গোপালগঞ্জের সেনাবাহিনীর গাড়িতে আগুন ও অস্ত্র লুটের ঘটনা এবার মামলা করেছে সেনাবাহিনী, যেখানে আসামি করা হয়েছে 3306 জনকে। তো কারা কারা রয়েছেন এর মধ্যে আর কি হয়েছে বিস্তারিত চলেন আমরা ভিডিও থেকে জেনে আসি। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। গোপালগঞ্জের সেনা সদস্যের ওপর হামলা, গাড়িতে অগ্নিসংযোগ ও অস্ত্র ছিনিয়ে নেওয়ার ঘটনায় সেনাবাহিনীর পক্ষ থেকে মামলা করা হয়েছে। মামলায় জেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ 106 জনের নাম উল্লেখ করে পাশাপাশি 3200 জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। বৃহস্পতিবার 22 আগস্ট সকাল 10টায় এই আসলে লেফটেন্যান্ট কর্নেল মাকসুদুল আলম বাদী হয়ে সদর থানায় মামলাটি করেন। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে যে আওয়ামী লীগের সভাপতি, সাবেক প্রধানমন্ত্রী ও সাবেক শেখ হাসিনা আর কি দেশ ত্যাগে বাধ্য করার প্রতিবাদে 10 আগস্ট বিকালে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে গোপালগঞ্জ সদরের গোপীনাথপুর বাস স্ট্যান্ডে দেশি অস্ত্র নিয়ে মহড়া ও বিক্ষোভ সমাবেশ করেন আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা। এতে মহাসড়কের দুই পাশে অসংখ্য গাড়ি আটকা পড়ে। খবর পেয়ে গোপালগঞ্জে কর্মরত সেনা সদস্য ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভকারীদের মহাসড়ককে ছেড়ে দিতে বলেন। তখন সেনা সদস্যদের সঙ্গে বিক্ষোভকারীরা বাগবিতণ্ডায় জড়ায়। এক পর্যায়ে তারা সেনা সদস্যদের ওপর হামলা করে। এতে সেনাবাহিনীর 4 কর্মকর্তা সহ 9 জন আহত হয়। এছাড়া সেনাবাহিনীর 2টি রাইফেল, 6টি ম্যাগাজিন ছিনিয়ে নিয়ে একটি গাড়িতে আগুন ও 2টি গাড়ি ভাঙচুর করে। পরে 2টি অস্ত্র করে সেনাবাহিনী। যাই হোক, এই হলো পরিস্থিতি। গোপালগঞ্জবাসী এবার কত ধানে কত চাল সেটা টের পাবেন অবশ্যই আপনারা। সদর থানার ওসি মোহাম্মদ আনিসুর রহমান প্রথম আলোকে বলেন যে সেনাবাহিনীর সঙ্গে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর পক্ষ থেকে মামলা করা হয়েছে। মামলার তদন্ত শুরু হয়েছে, এখনও কোনো আসামি গ্রেপ্তার হয় নাই। তো গোপালগঞ্জবাসী স্বৈরাচার হাসিনার পক্ষ নিয়ে সেনাবাহিনীর সাথে এই আচরণটা করছে, তো সেনাবাহিনী কী জিনিস এবার তারা হারে হারে টের পাবে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আর দর্শক, হ্যাঁ, সবসময় এরকম ব্রেকিং নিউজগুলো পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দেবেন।